কষ্ট হয়ে গেছে।
এত
দিদি, দু চারটে না হ্যান্ডি দেওয়া আছে, বুঝলেন তো? কটা সেগুলো সাইড করে দেবেন। আর নাকি সাইড করে দিয়েছেন আপনি?
হ্যাঁ, মানে আমি কয়েকটা বের করে দিয়েছি, কয়েকটা আমি এরকম সরু মতো
কটা হ্যান্ডি দেওয়া আছে।
সেগুলো দেখবে বাদ দিয়ে দেবে, হ্যাঁ? বড়গুলো নিয়ে নেবে। তারপরে হলে যদি কম দরকার দুটো করে দিই, তোমার কোনো অসুবিধা নেই, তাই না?
আমার কাছেও কায়দা আছে, হ্যাঁ?
কি করছে বলতো? শুধু মুখের সামনে ক্যামেরাটাকে শুধু নিয়ে আসছে সেটা থেকে।
আমার কাছেও কায়দা আছে।
ফোনটা।
আজকের এই শুভ দিনে উপস্থিত বিশিষ্ট শিক্ষাবিদ শশাঙ্ক শেখর বেরা মহাশয়, উপস্থিত হাওড়া জেলার জেলা পরিষদের সহ সভাধিপতি অজয় ভট্টাচার্য মহাশয়, উপস্থিত সমাজসেবী অপূর্ব ঘোষ এবং যারা উপস্থিত আছেন স্বপ্নচারী চ্যারিটেবল ট্রাস্টের যারা কর্মকর্তা, যারা উপস্থিত আছেন, সবাইকে আজকের এই দিনে সবাইকে শুভকামনা জানিয়ে দু চার কথা বলছি। আজকে কিসের দিন, কি দিন, কি দিনে আমরা উপস্থিত আছি আজকে এখানে, সেটা শশাঙ্কবাবু খুব পরিষ্কারভাবে বলেছেন যে আজ মায়ের জন্মদিন। কোন মা? যে মা তার শত কোটি সন্তানকে নিয়ে বিরাজমান ছিলেন, সেই মা, মা সারদা, মা সারদামণি, মা সারদামণির আজ জন্মদিন। আজ বেলুড় মঠ থেকে, জয়রামবাটি থেকে, আমাদের ঝোড়াট শ্রী রামকৃষ্ণ আশ্রম থেকে বিভিন্ন জায়গায় মায়ের জন্মদিন পালন হচ্ছে। শশাঙ্কবাবু বলেছেন, তখনকার দিনে 5 বছর বয়সে বিয়ে, 14 বছর বয়সে সে দক্ষিণেশ্বরে স্বামীর কাছে এসেছিলেন এবং তার